শিলিগুড়ির 47 নম্বর ওয়ার্ডের প্রমোদনগর এলাকায় দীর্ঘদিন ধরে রাস্তা, জল ও হাইড্রেনের সমস্যায় ভুগছেন বাসিন্দারা। আজ এলাকায় গিয়ে বাসিন্দাদের সমস্যার কথা শুনলেন বিধায়ক শঙ্কর ঘোষ। সোমবার সকালে বিজেপির সরাসরি শঙ্কর কর্মসূচির আওতায় প্রমোদনগর এলাকায় বিভিন্ন বাড়িতে যান এবং বাসিন্দাদের অভাব অভিযোগ শোনেন শঙ্কর ঘোষ। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকার রাস্তার বেহাল দশা, বর্ষার সময় চলাফেরা দুর্বিষহ হয়ে পড়ে, রাস্তায় ঠিকভাবে আলো জ্বলে না, পাশাপাশি দীর্ঘদিন ধরে জল সমস্যায় রয়েছেন তারা। এই বিষয়ে কাউন্সিলরকে জানানো হলেও সমস্যার সমাধান হয়নি বলে অভিযোগ করেন তারা। এদিন বাসিন্দাদের অভিযোগ শুনে বিধায়ক জানান, বিধানসভা নির্বাচনে বিজেপি ক্ষমতায় এলে এই সমস্যাগুলি আর থাকবে না। আমরা শিলিগুড়ির প্রতিটি ওয়ার্ড ও বুথে গিয়ে মানুষের অভাব অভিযোগ শুনছি। প্রমোদনগর এলাকায় একাধিক সমস্যা রয়েছে। জল প্রকল্পের অগ্রগতি কতটা হয়েছে তা আমরা খতিয়ে দেখব বলে জানান তিনি। এ বিষয়ে 47 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমর আনন্দ দাসের তরফে কোনো মন্তব্য পাওয়া যায়নি।
দেখুন, আমি আজকে বিশেষত যে কারণে এসেছি সেটা হচ্ছে যে আমাদের Pramodnagar Ramakrishna colony high road থেকে বেশিরভাগ গাড়ি এই দিক দিয়ে গিয়ে ওপাশ দিয়ে আমাদের ব্রিজে ওঠে এবং এই রাস্তাটা একেবারে ভেঙে চুরে শেষ। তো এর আগে যখন আমি এনবিডিতে যাই, প্রথম পর্যায়ে যে কাজগুলোর অনুরোধ আমি মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রীর কাছে রেখেছি, তার মধ্যে এই পুরো রাস্তাটা আছে একদম আপ টু আমাদের ওই ব্রিজ অবধি, যে নতুন ব্রিজ অবধি রয়েছে, এই রাস্তাটা দিয়ে চলাচলের অসুবিধে। আর সামগ্রিকভাবে 47 নম্বর ওয়ার্ড কেন, সারা শিলিগুড়িতেই জলের সমস্যা আছে। অমৃত 2-এর এক প্রকল্পের টাকা এসছে, রাজ্যের সরকার বা কর্পোরেশন তারা মিলে এই কাজটা শুরু হয়েছে, কিন্তু কাজের গতি এতটাই ধীর যে কবে শেষ হবে আমি বলতে পারবো না। তবে এর মধ্যে একবার ইচ্ছে আছে যে এই জল প্রকল্পটা দেখতে যাওয়া এবং কাজের অগ্রগতি সম্পর্কে জানা। এর পাশাপাশি আপনি বললেন যে পার্ক ইত্যাদি, আমার মনে হয় আস্তে একটা পার্কে আমরা বিধায়ক উন্নয়ন তহবিলতে 1 নম্বর রোডে একটি, হ্যাঁ, বিধায়ক উন্নয়ন তহবিল থেকে একটা আমি টাকা দিয়েছি পার্ক করার জন্য, 5.5 লক্ষ টাকা প্রাথমিকভাবে বরাদ্দ হয়েছে।
1 নম্বর ওয়ার্ড, 1 নম্বর রোডে, নিউ কলোনি, 5.5 লাখ টাকা।
আমাদের সামগ্রিক একটা চেষ্টা আমাদের আছে, তবে এলাকার উন্নয়নের কাজের মূল দায়িত্ব হচ্ছে কর্পোরেশন এবং রাজ্য সরকারের। বিধায়ক হিসাবে আমি যে সরাসরি শঙ্কর কর্মসূচি নিই, তাতে বুথে বুথে যাওয়ার চেষ্টা করি। আজকে যেরকম এপাশের বুথগুলোতে আমরা ঘুরছি, 52 এটা না, হ্যাঁ, 52 নম্বর বুথে আজকে এসেছি এবং লোকের সাথে কথা বলছি এবং একই আপনি যে সমস্যাগুলো বললেন সেই সমস্যাগুলো তারাও বলেছে। আমি আশাবাদী যে সময়ের সাথে সাথে এই সমস্যার সমাধান হবে এবং আমি কথা দিচ্ছি যে 2026-এ ভারতীয় জনতা পার্টির সরকার আসলে নিশ্চিতভাবে আমরা এই সমস্যাগুলোর সমাধান করব। আর শেষ কথা বলবো এটা যে আমাদের মেয়র সাহেবও বিভিন্ন ওয়ার্ডে যান, তো আমি দেখি আর কি জনসংযোগ কর্মসূচি, তো ওনার গাড়িটা বড় আর পুলিশ টুলিশ ইত্যাদি থাকে বলে অনেক লোক লস্কর অন্যান্য ওয়ার্ড থেকে নিয়ে যান, ফলে যে জায়গায় সমস্যা ওই জায়গায় মেয়র সাহেব ঢোকেন না, সেই জায়গায় ঢোকেন যেই জায়গায় সমস্যা কম। আজকে যদি মেয়র সাহেবরা এই রাস্তা দিয়ে যাতায়াত করতেন তাহলে ওনাদের চোখে পড়তো যে এই রাস্তাগুলো ভেঙে চুরে শেষ। আমরা স্কুটি নিয়ে যাতায়াত করি, আমি জানি এই রাস্তা ভেঙে চুরে শেষ। ফলে এই বিষয়ে আমি বলবো যে এরকম অদক্ষ মেয়র আমাদের শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনে এর আগে কেউ পায়নি, আমরা পাইনি। এর আগে যত মেয়র এসছে তাদের থেকে সব থেকে অদক্ষ মেয়রের নাম হচ্ছে গৌতমবাবু মহাশয়, যার কথা ওনারই এমআইসিরা শোনে না, ওনারই অফিসাররা শোনে না। ফলে স্বাভাবিকভাবে আমাদেরকেও একটু বাড়তি দায়িত্ব নিয়ে মানুষের কণ্ঠস্বরকে তুলে ধরার চেষ্টা আমরা করছি।
খুব জলের সমস্যা, জল খাইতে পারতেছি না আমরা। জল অনেক দিন পর পর আসে। ওরা বললে পরে বলে কি, অমরদাকে বলছিলাম, অমরদা আসছিলেন, উনি এখানেই আসছিলেন অমরদা, তা ওনাকে বলছিলাম তো জলের জন্য, উনি বলছেন পাইপটা ঠিক হচ্ছে, পাইপ হইলে পরে হয়ে যাবে, কিন্তু আজকে অবধি হচ্ছে না। জলের সব খুব সমস্যা ভুগতে হচ্ছে আমাদের। আর রাস্তাঘাটেও ঠিক না, রাস্তাঘাটও ঠিক হচ্ছে না, নোংরা প্রতিদিন ছাড়াই থাকে এখানে। হ্যাঁ, সুইপাররা বেশি আসে না, এখন কয়দিন হচ্ছে এক দুদিন আসতেছে, তার আগে সুইপার ছিল, সবার নিজের নিজের বাড়ির লোক থেকে করে সবাই, এখানে কেউ আসে না। না, আমরা যাই না, এখানে আসলেন আর কেউ তো গেছে, আমি যাই নাই, ভালো কথা বলছি, আমি যাই নাই ওখানে, কিন্তু এখানে যদি আসেন তাও আমরা কথাবার্তা বলি, তখন বললে পরে উনি আসেন। আপাতত যে সময় আছে তার সে সময়ের মধ্যে উনি ভালো করে করে দেন। হ্যাঁ, যদি বিজেপি যদি ভালো করে জিতে তাহলে ভালো হবে। আমরা তো সবাইকে ভোট দিয়ে দেখেছি, এবার আমরা বিজেপিকে দিয়ে দেখব কি হয়। ছিলাম।
হ্যাঁ, আমাদের বিজেপি শিলিগুড়ির বিধায়ক ডক্টর শঙ্কর ঘোষ প্রতিটা ওয়ার্ডে ঘুরে বেড়াচ্ছেন, প্রত্যেকটা বুথে বুথে সেখানকার সমস্যা এসব দেখছেন। তো আজ 47-এ 52 নম্বর বুথে ঘুরে দেখছেন, তো সেখানকার মানুষজনের থেকে সমস্যা কী কী আছে সেগুলা। তো এখানে আমরা ঘুরে, যেটা আমরা এখানকার নিবাসী তবুও জানি, এবং এখানকার লোকাল যে বুথের তারা বলছেন রোডের প্রচণ্ড খারাপ পরিস্থিতি, আর ড্রেনেজ ব্যবস্থা তেমন ভালো না, হ্যাঁ, মশার উৎপাত, ডেঙ্গুর ভয় বেশি, আর জলের সমস্যা, সেই জলের সমস্যা তো সারা শিলিগুড়িতেই আছে। তো শঙ্কর ঘোষ মহাশয় বললেন, কথা দিলেন যে উনি এনবিডিটিতে গিয়ে এর আগেও বলেছেন এই রাস্তার জন্য, আবার উনি গিয়ে এই রাস্তার বিষয়ে বলবেন।
পাট্টা ছিল, এর আগেও আমরা ইলেকশনের সময় বলছিলাম যে পাট্টা যদি দিতে পারে একমাত্র রেলের জমি বেশি এখানটায়, সেটা দেওয়ার মতন ক্ষমতা লিজ নিয়ে সেটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টেরই থাকে। তো রাজ্য সরকার এটা কোনোদিনই সমস্যার সমাধান করতে পারবে না, কারণ এখানে রেলের জমিটাই বেশি। তো এর জন্যই আমরা বলছিলাম যদি এখানটা কাউন্সিলর বিধায়ক সে যদি হতো তাহলে আমরা চেষ্টা করতাম, মানে 90% আমরা চেষ্টা ইসে করতাম যে এদের পাট্টা বা লিজ নিয়ে রেলের থেকে কথা বলে যে লিজ নিয়ে সেই সমস্যাটা সমাধানের, লিজ পাট্টা যেটাকে বলে, এটা নিয়ে আমাদের সংসদ যে রাজু বিস্তা আছে উনি সে এর আগেও বছর দুয়েক আগেই পার্লামেন্টে কথা তুলেছেন রেলের জমি নিয়ে, যে অনেক বসতি আছে তাদের একটা সুব্যবস্থা করার জন্য। তো আমরা এটাতে আছি, কিন্তু রাজ্য সরকারের কোনো এর মধ্যে হেলদোল নেই। ওনারা জানে আমরা দিতে পারবো না, লোককে ওই ভাওতা দিয়ে চলছে। তো কোঅর্ডিনেশন রাখে না সেন্ট্রালের সাথে বা বিধায়কের সাথে যে এই সমস্যাটা সমাধান করা হোক। তো কোঅর্ডিনেশন রাজ্য সরকার রাখলে বা এখানকার যে মেয়র আছেন উনি রাখলে পরে এই সমস্যাটার সমাধান অবশ্যই হয়তো বা হবে, কিন্তু তাদের সদিচ্ছার কারণে হচ্ছে না। আমার নাম নির্মল বাগচি, 47 নম্বর ওয়ার্ডের বিজেপির শক্তি কেন্দ্রের প্রমুখ।
আমাদের সমস্যা তো এখন ওই রাস্তাঘাট একটু ভাঙা হয়ে গেছে, রাস্তাঘাট ঠিক করতে হবে। জলের সমস্যা একটু আছে, জল ঠিক মতন বাড়ি বাড়ি বাড়িতে পৌঁছাচ্ছে না, রোডে রোডে খালি আসতেছে, ভিতরে ভিতরে যাচ্ছে না। ধরেন 2-3 মাস আগে জানানো হয়েছে, লোকের জলের একটু সমস্যা আছে, ভিতরে ভিতরে জল যাচ্ছে না, রোডে রোডে খালি জল আসতেছে। ওই সমস্যাগুলো আমরা জানানো হয়েছে। তো উনি বললো হয়ে যাবে, পাইপ বড় পাইপ বিছাইতে হবে, বিছানোর পরে সব সমস্যার সমাধান করে দিব বলছে। রোড ঘাটের সমস্যাও আমরা বলেছি, ওটা ছিল এখানে, তো ওনার তখন আমরা বলেছিলাম। আমার নাম বিনোদ ছেত্রী।
সমস্যা তো অনেকই আছে, রুট ভালো না, লাইনেরও ঠিক নাই, জলেরও অসুবিধা হচ্ছে। মানে আমাদের কাউন্সিলর হলো ওই যে অমর, অমরে তো কিচ্ছুই করে না, কিচ্ছু করে না। এই যে এত বছর থেকে এখানে এসে কিচ্ছু করলো না। আমাদের নুরুলদা যা করছে অনেক ভালো করছে। এই যে নুরুলদা ছিল তো লাইন আসছে, রুট আসছে, সব আসছে। নুরুলদা নাই এখন কিচ্ছু হচ্ছে না এই জায়গাতে। ওই যে রুট নাই, জল নাই, কত অসুবিধা হচ্ছে। আমরা গেছি অনেকবার বলছি ওকে, উনি এখানে আসছিল অনেকবার বলছি, কিন্তু এত মানে খেয়াল করে না, মানে ইয়ে করে না আমাদের। মানে এই জিনিসটা যে আমরা বললাম যে নুরুলদা আমাদের এখানে একটা জলের কল দেয়, মানে বাচ্চাদেরকে খুব অসুবিধা হচ্ছে আমাদের পাড়াতে, মানে মারপিট হয়ে যায় জলের জন্যে। ওইদিকে লাইন লাগায়, ওইদিকে লাইন লাগায়, এদিকে জলের মানে অসুবিধা হচ্ছে। ও তো মানে আমাদের কথাগুলো এত ইয়ে করে না অমর। হ্যাঁ, এইটাই আমরা বলি, আর কিছু বলতে চাই না। আর রুটেই তো ভালো নাই, যে লাইনটা কখনে আসে, কখনে আসে না, ওইটাই চাচ্ছি।
বিধায়ক তহবিল থেকে উন্নত মানের বাতানুকূল অ্যাম্বুলেন্স প্রদান করা হলো ইটাহারে। সোমবার এই কর্মসূচির আয়োজন করা হয় ইটাহার বিডিও অফিস প্রাঙ্গণে। এদিন ইটাহারের বিধায়ক মোশরাফ হোসেন তার বিধায়ক তহবিলের প্রায় 20 লক্ষ টাকা ব্যয় ইটাহার পঞ্চায়েত সমিতিকে এই অ্যাম্বুলেন্স প্রদান করেন। বিধায়ক নিজে অ্যাম্বুলেন্স চালিয়ে আনুষ্ঠানিকভাবে গাড়ির চাবি পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার ও বিডিও দিব্যেন্দু সরকারের হাতে তুলে দেন বিধায়ক। ইটাহার পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে থাকবে এই অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সে মিলবে আইসিইউ পরিষেবা। জেলায় উন্নত মানের আইসিইউ অ্যাম্বুলেন্স তেমন নেই বললেই চলে। যে দুই একটা আছে তা তেমন উন্নত মানের নয় এবং ভাড়াও অনেক ব্যয় সাপেক্ষ। পাশাপাশি শিলিগুড়ি বা মালদা জেলার উপরে ভরসা করতে হতো এই জেলার সাধারণ মানুষকে। ফলে ইটাহারের আইসিইউ অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হলে উপকৃত হবেন আপামর ইটাহারবাসী। ইটাহারের ব্লকের বিভিন্ন এলাকার সাধারণ মানুষ দুরারোগ্য রোগীকে লাইফ সাপোর্ট দিয়ে জেলা তথা রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি ভিন রাজ্যে কম খরচে নিয়ে যেতে পারবেন বলে দাবি বিধায়কের। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক দাস, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মুজিবুর রহমান সহ পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ, সদস্য সহ ব্লকের বিভিন্ন এলাকার জনপ্রতিনিধিরা।
একটু নিচে, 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 পতাকাগুলো নিচে। ব্যাস, ব্যাস।
একটু, একটু ফাঁকা, একটু।
সামনে, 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 সামনে।
আমাকে সবসময় বাদ দিচ্ছে কেন?
পিছনটা একটু দেখি খুলে।
দুইজন সিস্টার যাক, কেমন করে স্যালাইন ট্যালাইন দিবি টিবি দেখে আসে।
নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে স্কুল ভবন, কাজ বন্ধ করার কথা বললেও রাতের বেলা ঢালাইয়ের কাজ করার অভিযোগ। সেই প্রতিবাদে স্কুলের কাজ বন্ধ করলো গ্রামবাসীরা। সোমবার দুপুর 1টা নাগাদ চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের চকমোদে। বিক্ষোভকারীদের দাবি, সঠিকভাবে কাজ না করলে তারা কোনোভাবেই কাজ করতে দেওয়া হবে না। এদিকে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের। জানা গিয়েছে, ওই এলাকার দৌলা প্রাথমিক বিদ্যালয়টি বালুরঘাট হিলি স্টেশনের লাইনে পড়েছে। সেই কারণে স্কুলটি অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। সেই মতো চকামত এলাকায় দৌলা প্রাথমিক স্কুলের নতুন ভবনের কাজ শুরু হয়েছে। সে কাজ শুরু হতেই নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ উঠেছে। রাফ বালি দিয়ে দেওয়া হয়েছে ঢালাই। এছাড়াও অন্যান্য সামগ্রীর গুণগত মান ও নিম্নমানের। এতেই সরব হয়েছেন স্থানীয়রা। পুরো ঘটনা খতিয়ে দেখার আশ্বাস প্রশাসনের।
আপনার কাজ বন্ধ করলেন কেন?
এখানে রাত বাজাতে কাজ হচ্ছে, মানে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে, যাতে ভালো জিনিস দিয়ে মানে কাজটা হয়, ভালোভাবে কাজটা হয়। হ্যাঁ, এই জন্য আমরা গ্রামবাসী এটা আবেদন করছি আর কি।
মানে কবে থেকে কাজ শুরু হয়েছিল স্কুলটার?
এই তো মানে দিন 10 হলো কাজ শুরু হয় এখানে।
মানে এটা স্কুল তো অন্য জায়গায় ছিল আগে।
হ্যাঁ, আগে অন্য জায়গায় ছিল, সেখানে রেল লাইন হওয়ার জন্য সেখানে নতুন করে এখানে স্কুল হচ্ছে, প্রাইমারি স্কুল।
প্রথম থেকে শুরুতেই খারাপ কাজ হচ্ছে।
হ্যাঁ, প্রথমে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ শুরু।
আপনারা কি চাইছেন এখন?
আমি যাতে স্কুল যাতে ভালোভাবে তৈরি হয়, যেখানে বাচ্চারা পড়াশোনা করবে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, এই জন্যই।
সেই জন্য কি কাজ বন্ধ করে রেখেছেন আপনারা?
না, বন্ধ হ্যাঁ করেছি,
বন্ধ রাখা আছে আপাতত। ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম সঞ্জয় সরকার, গ্রাম চকামত।
ঠিক। বিদ্যালয় যেটি রেল লাইনে পড়েছে, সেই স্কুলটি অন্যত্র স্থানান্তরিত করে নতুন করে করা হচ্ছে। সেই কাজ শুরুতেই নিম্নমানের কাজের একটা অভিযোগ উঠেছে, কাজ বন্ধ করেছেন স্থানীয়রা। আপনার কাছে একটা নাকি মৌখিকভাবে অভিযোগ জানিয়েছে, কি বিষয়টা, আপনি কি নির্দেশ দিয়েছেন?
আমাকে ওখানকার যে স্থানীয় জনগণ আছে আমাকে ফোন মারফত আমাকে বিষয়টা জানিয়েছিলেন। আমি গত রাতে ছিলাম না, আমি বাড়িতে। আমি বলেছি যদি কাজ নিম্নমানের হয় আপনারা অবশ্যই সেটি বন্ধ করুন, কারণ সরকারি টাকায় যখন একটা স্কুল তৈরি হচ্ছে, একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে শিশুরা থাকবে, নিম্নমানের কাজ হলে পরে সত্যিই অসুবিধা। কারণ আমাদের সরকার তো তাদের পারিশ্রমিক একদম 100% দিচ্ছে, তাহলে কাজ কেন নিম্নমানের হবে? আমি সঙ্গে সঙ্গে সেই দপ্তরের যে সর্বশিক্ষা মিশন দপ্তর থেকে যে স্কুলটি হচ্ছে সেই দপ্তরের ইঞ্জিনিয়ারের সঙ্গেও কথা বলেছি। ইঞ্জিনিয়ার আমাকে অ্যাসিওর করেছে যদি রাববালির কাজ হয় সেটিকে আবার নতুন করে এবং নতুন ভালো বালি দিয়ে যেন সেই ঢালাইয়ের কাজটা হয় সেটা দেখবে।
দাদা, দোল্লা প্রাথমিক বিদ্যালয় স্কুলের যে নতুন জায়গায় যেটি কাজ হচ্ছে সেটি নিম্নমানের কাজের একটা অভিযোগ উঠেছে, কি বিষয়টা জানেন? কোনো কি ব্যবস্থা কি নেওয়া হচ্ছে?
যাই হোক, এটা আপনাদের মধ্য থেকে জানা যে নিম্নমানের কাজ হচ্ছে। আমি নির্মাণকারী সংস্থার সঙ্গে কথা বলে আমি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব, কারণ এরকম হওয়ার কথা নয়। কারণ এটা স্কুল বিল্ডিং, এটা বারবার এটা সতর্ক করা হয়েছে। আমি দেখি নির্মাণকারী সংস্থার সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
কংগ্রেস নেতৃত্বের সভাকে কেন্দ্র করে প্রকাশ্যে গোষ্ঠী কোন্দল, একে অপরের বিরুদ্ধে সরব দলের নেতারা। দলেরই দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষণের সামনেই দলের নেতৃত্বরা অন্যান্য নেতৃত্বের বিরুদ্ধে সভা চলাকালীন রীতিমতো ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করেন। মালদার মানিকচক ব্লক কংগ্রেসের দলীয় কার্যালয়ে এমন পরিস্থিতিতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে ব্লক কংগ্রেস সভাপতি উপস্থিতিতে সামাল দিতে নেমে পড়েন তিনি। ভোটের আগেই কংগ্রেসকে দেখা যায় বলে কটাক্ষ করেন তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্র। নির্ধারিত সূচি অনুযায়ী মালদার মানিকচক ব্লক কংগ্রেস কার্যালয়ে মানিকচক বিধানসভার সমস্ত নেতৃত্বকে নিয়ে সভার আয়োজন করে কংগ্রেস। উপস্থিত ছিলেন কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত মানিকচক বিধানসভার পর্যবেক্ষক সিদ্ধার্থ শঙ্কর ঘোষ, ব্লক কংগ্রেস সভাপতি মতিউর রহমান সহ মানিকচক বিধানসভার প্রতিটি অঞ্চল এলাকার দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বরা। যদিও এই সভায় উপস্থিত থাকার কথা ছিল মানিকচক বিধানসভার প্রাক্তন বিধায়ক জেলা কংগ্রেস নেতা মোতাক্কিন আলমের। তার অনুপস্থিতিতেই সভার কাজ শুরু হতেই এই প্রাক্তন বিধায়কের বিরুদ্ধেই একের পর এক নেতৃত্বরা ক্ষোভ প্রকাশ করতে শুরু করেন। সমস্ত এলাকায় সংগঠনকে গোষ্ঠীতে পরিণত করে দেওয়া হয়েছে, এমনও অভিযোগ করেন দলের অঞ্চলের নেতৃত্বরা। গত পঞ্চায়েত নির্বাচনে বিভিন্ন দল থেকে আসতেই নেতা নেত্রীদের প্রার্থী করে দেওয়ার নিয়েও তর্ক বিতর্ক বেঁধে দেয়। জেলার নেতারা সংগঠনকে ব্লক ও অঞ্চলে নষ্ট করে দিয়েছে বলেও অভিযোগ তোলা হয়। একের পর এক নেতা নেতৃত্বের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করতেই উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়ে যায়। পরিস্থিতি যাতে হাতাহাতিতে না যায় তড়িঘড়ি ব্লক সভাপতি মতিউর রহমান পদক্ষেপ গ্রহণ করেন এবং শান্ত হয় দলীয় নেতৃত্ব। আর এতেই কংগ্রেসের মধ্যে গোষ্ঠী প্রকট আকার ধারণ করেছে মানিকচক জুড়েই। যদিও দলের নেতৃত্বের মধ্যে ক্ষোভ বিক্ষোভ রয়েছে তা স্বীকার করেছে কংগ্রেসের মানিকচক বিধানসভার পর্যবেক্ষক সিদ্ধার্থ শঙ্কর ঘোষ। তিনি জানান, প্রতিটি রাজনৈতিক দলের অভ্যন্তরীণ বিষয় রয়েছে, একসাথে এত নেতৃত্ব কাজ করছে, ঠিক সেই মতো কম বেশি কাজ করা নিয়ে ক্ষোভ বিক্ষোভ তো থাকবেই, তবে সেগুলো আমাদের দলের একদম অভ্যন্তরীণ বিষয়, সেগুলি নিয়ে পর্যবেক্ষণ বা পর্যালোচনা করা হবে। পাশাপাশি জেলা নেতৃত্বের সাথে যোগাযোগের খামতি রয়েছে, সেগুলি ঠিক করা হবে। আর কংগ্রেসকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন মানিকচক বিধানসভার তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্র। তিনি বলেন, বর্তমানে জেলা জুড়ে কংগ্রেসের সংগঠন বলতে কিছুই নেই, কিন্তু তাদের দলের অভ্যন্তরের গন্ডগোল প্রসঙ্গে আমার কিছু বলার নেই, কিন্তু ভোট আসলেই এরা বেরিয়ে আসে, সারা বছর তারা মানুষের কাছে থাকে না, শুধু মানুষের কাছে মিথ্যে বলে। কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মোতাক্কিন আলম, মানিকচক মানুষ যারা কাজ করে তাদেরকে ভালোবাসে, আর এই কংগ্রেসের সম্বন্ধে বলতে ইচ্ছা করে না।
একটা সময় মালদার গণি দুর্গ হিসেবে শক্ত ছিল কংগ্রেস। 21-এর বিধানসভা কংগ্রেসকে ধূলিসাৎ করে দেয় মালদায়। গত লোকসভা নির্বাচনে গনি পরিবারের বাতিটুকু দক্ষিণ মালদায় লোকসভা আসনে মুখ বাঁচিয়ে রেখেছে কংগ্রেসের। তবে তাদের দলের মধ্যে যে একে অপরের বিরুদ্ধে কোন্দল, ক্ষোভ, তা যেন মানিকচক জুড়ে আরো চওড়া হচ্ছে।
আমাদের এখানে মোটামুটি সব অঞ্চলের লোকই আজকে এসছেন, কয়েকজন আসেননি। আমরা যেটা সবার কাছ থেকে আলোচনা করে যেটা যে বুঝতে পারছি, কিছু সাংগঠনিক আমাদের রদবদল দরকার হবে। জেলা নেতৃত্বের সঙ্গে আমাদের বোধহয় কোথাও একটু হয়তো কমিউনিকেশন গ্যাপ আছে, সেগুলো খানিকটা ঠিক করতে হবে। আর আমাদের যে সমস্ত কর্মী সমর্থক যারা এখানে ভোট দিয়ে লড়াই করছেন মানিকচকে, তাদের প্রতি প্রশাসনের যে একটা বিরূপ মনোভাব কিংবা তাদের কথা শোনা হচ্ছে না, সেই ব্যাপারটাতে আমরা জেলা নেতৃত্বকে অবশ্যই জানাবো যে জেলা নেতৃত্ব যেন সেই ব্যাপারটা যাতে পার্সু করে, যাতে অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ যারা আছে তারা যাতে আমাদের সেরকম দুনজরে যাতে না দেখে, কারণ এটা একটা আমাদের জন্য একটা বড় রকমের ক্ষতির জায়গা তৈরি হয়ে যাচ্ছে।
নেতৃত্বরা তো আপনার সামনে ক্ষোভ প্রকাশ করছিল এক শ্রেণীর নেতৃত্বের বিরুদ্ধে, কোথাও কি দলের গোষ্ঠীকন্দল রয়েছে?
না, দেখুন, গোষ্ঠী কন্দল সেই অর্থে বলা যাবে না। যে কোনো পার্টিরই একটা ইন্টারনাল পলিটিক্স তো থাকেই, সেখানে কংগ্রেস কোনো ব্যতিক্রম দল হতে পারে। এবার এখানে একসাথে যেহেতু এতগুলো লোক কাজ করছে, কেউ কম কাজ করবে, কেউ বেশি কাজ করবে, এরকম একটা ব্যাপারও হয়ে থাকে। তো সেক্ষেত্রে কারো ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, কিন্তু এটা একদম একান্তভাবে দলীয় ব্যাপার। এখানে সেরকম কোনো গোষ্ঠী কন্দল কিংবা আলাদা কোনো গ্রুপ এরকম কিছু নেই। এটা আমরা নিজেদের মধ্যে নিজেদের ঘর সংসারে যেরকম কথা হয় সেখানে হচ্ছে, এরকম কোনো আলাদা কিছু ব্যাপার নেই। দেখুন, কথাগুলোকে আপনি অভিযোগ এরকম টার্মটা দেবেন না, এগুলো সাজেশন। তো আমি নিশ্চয়ই তাদের সাজেশন যা তারা যেটা যেটা আমাকে বললেন সেটা আমরা নোট করেছি এবং এটা জেলা নেতৃত্বকে জানানো হবে এবং ব্লক নেতৃত্বের সঙ্গে এবং তাদের সঙ্গে বসে যারা এই কথাগুলো বলছিলেন, বিভিন্ন সাজেশন দিচ্ছিলেন, তাদের সাথে বসে আমরা এটাকে সর্ট আউট করার চেষ্টা করব। এটা খুব একটা বড় কোনো ব্যাপার নেই, এটা দলের একদম ইন্টারনাল ব্যাপার।
26-এর বিধানসভা নির্বাচনকে কি সামনে রেখে এই বৈঠক?
না, আমাদের বৈঠক 26-এর বিধানসভাকে রেখে নয়, আমাদের কংগ্রেস দলকে শক্তিশালী করতে হবে সর্বভারতীয় স্তরে। এবং আমরা এখানে মোটামুটি অলমোস্ট 50 ইয়ার্স আমরা ক্ষমতা নেই, অথচ কংগ্রেসটা তৈরি হয়েছিল বাঙালির হাত দিয়ে। তো আমরা দিল্লি থেকে আমাদের বিশেষ করে নজর দেওয়া হয়েছে যে আমরা যাতে বাংলাতে কংগ্রেসটাকে আবার পুরনো গৌরবে ফিরিয়ে নিয়ে আসতে পারি। কারণ এখনকার যে সাম্প্রদায়িক যে দলাদলি যে রাজনীতি, এখানকার শাসক দল সঙ্গে দিল্লির শাসক দল তারা যেভাবে করছে, তো সেক্ষেত্রে একমাত্র কংগ্রেসের সেই বিকল্পটা হতে পারে, একটা সেতু বন্ধনের যে কাজ। অনেক শান্তিকামী মানুষ আছে যারা চায় দেশের শান্তি সমৃদ্ধি সমস্ত কিছু থাক, তো সেক্ষেত্রে কংগ্রেসই হচ্ছে তাদের একমাত্র বিকল্প দল। আর ভোটের কথা যদি বলেন তো আমরা তো চাইবো যে কোনো দল যেরকম চাই আমরাও চাইবো যে সামনে যে ভোট আছে, দেখুন এখন বিধানসভা হবে, তার কিছুদিন পর হয়তো পঞ্চায়েত হবে, তার কিছুদিন পর হয়তো আবার পার্লামেন্ট ইলেকশন হবে। তো সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা ধাপে প্রত্যেকটা জায়গাতেই চাইবো যাতে দল যাতে আরো শক্তিশালী হয় এবং দল যাতে আগে থেকে ভালো রেজাল্ট করতে পারে।
আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছে?
আমি অধ্যাপক সিদ্ধার্থ শঙ্কর ঘোষ, আমি এখানে মানিকচক বিধানসভার অবজারভার দায়িত্বে আছি এবং জেলা সভাপতি।
হচ্ছে যে কংগ্রেসের সংগঠন নাই বলতে গেলে গোটা জেলা ভিত্তিক কোনো সংগঠনের সেরকম কোনো মানে প্রভাব কিছু নেই। কিছু মানুষ আছে কংগ্রেসকে ভালোবাসে, ভোট দেয়, কিন্তু কংগ্রেসের মানিকচকে যারা ওদের মধ্যে যে গণ্ডগোল, এই ব্যাপারে আমার কিছু বলার নেই, কারণ এটা ওদের অন্তর্নিহিত দলের ব্যাপার, মানে আমার কিছু বলার নেই। তবে আজকে হঠাৎ হঠাৎ করে ভোটের টাইমে সবাই যাবে, আর তারপরে পার্টির মিটিং করে যখন মারামারি গণ্ডগোল ওদের হয়, সারা বছর এরা এলাকায় আসে না। আমি যখন 16 সালে মোস্তাকিম জিতেছিল, আমি যখন হেরেছিলাম, আমি কিন্তু 16 সাল থেকে এলাকার মানুষের সঙ্গে ছিলাম, কিন্তু মোস্তাকিম আলমকে আমরা দেখিনি কাজ করতে। তারপরে এখন আবার ডালুবাবু এখানে একটা ইলেকট্রিক চুলি বানিয়েছিলেন মানিকচক স্ট্যান্ডে, তো ওই ঘাটে, সেটা চলছে না, সেটা চলছে না, তার জন্য আমাদেরকে দোষারোপ করছে। না চলার পিছনে হচ্ছে যেটা, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব কাকে দিয়েছেন মাননীয় সাংসদ? যদি আমাদের পঞ্চায়েত সমিতিকে দায়িত্ব দেন তাহলে এটা আমরা দায়িত্ব নিয়ে দেখতে পারি। দায়িত্ব তো একটা সরকারি জিনিস সরকারি জায়গায় দিতে হবে, পার্সোনাল তো কেউ কি চালাতে পারবে না। এই হচ্ছে এরা খুঁটিনাটি কাজ করে। আজকে ভুট্টি ব্রিজ করলেও বলে ডালু সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে, ঈশা খান বলে, বাঁধের টাকা আনলেও বলে ঈশা খান আনলেও, এই একটা পাবলিসিটি করাই আমাদের এই মোস্তাকিম। আমি মোস্তাকিমের ব্যাপারে কিছু বলবো না। মানিকচকের মানুষ যারা কাজ করে তাদেরকেই ভালোবাসে, এবং মানিকচকের মানুষের কাছে এটুকুনি আমার মানে আবেদন, যারা কাজ করবে তাদেরকে মানুষ ভালোবাসে, তো এটা ভাবা উচিত। এখানে কংগ্রেস দলের কি হচ্ছে আমার থেকে লাভ নেই, ওদের দলই নাই তো আর কোন দল কি হবে। কয়েকটা লোক মিলে গন্ডগোল আমি দেখলাম, কিছুক্ষণ আগে আসছিলাম মথুরাপুর অফিসে গন্ডগোল হচ্ছিল, তো খারাপই লাগলো। আবার কিছু আমি বলতেও চাইনি, আপনারা এলেন তাই বললাম।
গোটা রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি বাগডোগরায় চিরাচরিত রীতি মেনে বুদ্ধ জয়ন্তী পালন করা হলো। এদিন সকালে বৌদ্ধ কল্যাণ সমিতি বাগডোগরার উদ্যোগে দাঁড়াগাঁও বুদ্ধ মন্দির থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি বাগডোগরার বিভিন্ন এলাকা পরিক্রমা করে। শোভাযাত্রায় প্রচুর সংখ্যক বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ অংশগ্রহণ করেন। বৌদ্ধদের পবিত্র ধর্মগ্রন্থ ত্রিপিটককে মাথায় নিয়ে শোভাযাত্রায় হাঁটতে দেখা যায় মহিলাদের। আজ সারাদিন ব্যাপী বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান চলার পাশাপাশি সমাজে শান্তির বার্তা প্রচার করা হয়।